কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ওদিকে যেও না, যেও না, যেও না, ওখানে যেও না, ওদের পালিয়ে।
পালিয়েছিস, পালিয়েছিস। চ নিচে চ, চ নিচে চ। মা যাচ্ছে।
আরে বাইরে যাবি না, বাইরে যাবি না। ওই নেটটা লাগিয়ে দিও না, ওগুলো সব কামড়ে কামড়ে ভেঙে ফেলেছে।
এ
এ করেছে, বাইরের ডগি করেছে, হিসি করে দা বাবা। কিরে
এই দেখো পুঁতি পাতা হয়েছে ওখানে।
ও তুলসী পাতা। চলে এস, চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে করবো।
বাইরে একটা এই বড় পুঁতি পাতা হয়েছে, এই বড়।
দেখ দেখেছিস ও হিসি করার জায়গা, ও ঠ্যাং তোলার জায়গা কোথায়?
বাবা বাবা, আমি পারি না।
চ পায়ে এখানে একটা কি কামড়ালো, আমার মশা কামড়া চুলকাচ্ছে। সে এখানে পরিষ্কার করবে। চলো ঘরে চলে যাও ভূতু, চলো ঘরে যাই, চলো বাবা ঘরে যাই। আবার টিকটিকি মুখ দিতে দেখেছিস, ঢুকে গেছে টিকটিকিটা ভেতরে।
কোথায়? ভালো হয়েছে।
একদম দুষ্টুমি হয়েছে একদম, ওই জন্য ওকে একা ছাড়ি না আমি,
শুয়ো পোকা না,
যা দেখবে তাই মুখে দিতে যাবে। টিকটিকিটা নড়েছে, ধরতে গেছে ওকে।
কখনো
ওটা হাতে করে তোলো প্লিজ, ওই ওই গাছ ঝাঁটা দিও না ওটায়,
সব গাছে ছাঁটাই দেবে, সেটা পারে না।
হাতে করে তুলে নিতে কি হয়? গাছটা সবে লাগিয়েছি আমি, ছোট্ট হয়েছে।
ওই গাছ।
হুম, কত বড় হবে দেখবি, হবে দেখবি।
হ্যাঁ,
ওই দেখ ওটা কি মুখে দিচ্ছে। পটল, পটল, ওই দেখ দাদা হিসি করবে। চলো পটল ঘরে যাই, কেউ আসেনি। পটল ধরে নে, ধরে নি, ঘরে চ। হ্যাঁ পটল চ চ শোনো, ঘরে চ, গরম লাগছে বাইরে হেবি। ধর তো ওকে, ধর। চ, ঢুকে গেছে, হাঁপিয়ে গেছে, আর যাবি না বাইরে, আর যাবি না, দেখেছো? তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি ঢোক ঘরে। কেমন শয়তান আবার পালিয়েছে। উফ, ওখান দিয়ে টুকি মারছে দেখেছো? এর মতো বদমাইশ কেউ আছে? এই যে কি রে পালিয়ে গেছে ঘরের ভিতরে আবার। এবার নিয়ে আয় গে, যাও নিয়ে আয় ছাদের ওদের। ওই দেখ, ওই দেখ সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছে ওখানে, ওই দেখ দাঁড়িয়ে রয়েছে।
আরে আমি ঘাতে ব্যথা করছে আমার।